চার, আট আটা বক্সে দুইশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করা যায়, এরকম তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি বস্তু প্যাকেট তৈরি করার জন্য কয়টি বাক্সের প্রয়োজন? অনুশীলনী দুই এর পঞ্চম শ্রেণীর এই অঙ্কগুলো আমরা এক নিমিষে শেষ করে ফেলতে পারবো। যখনই আমাদের এই অঙ্কগুলো থাকবে তখন তোমাদেরকে আগে ফার্স্ট অফ অল দেখতে হবে যে কি বের করতে বলছে। বলো তো এই অঙ্কের মধ্যে কি বের করতে বলছে? সবাই বলো কি বলছে? আমার প্রশ্নে যেটা বের করতে বলে এটা কি আগে থাকে না পরে থাকে? সবাই বলো আবার, আগে থাকে না পরে থাকে? তাহলে আমরা কেমনে দেখবো বলো তো প্রশ্নটা? একটি বক্সে প্যাকেট করা যায়, একটি বক্সে প্যাকেট করা যায় দুশো পঞ্চাশটি বস্তু, এমন করে নাকি দুইশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করতে বক্স লাগে একটি বক্স? কোনটা? বক্স আগে থাকবে না পরে থাকবে? কেন বক্স পরে থাকবে? যেটা চায় ওইটা। এই কথাটা মনে রাখবে, যাহা বের করতে বলে, সবাই বলো তো, তাহা কই থাকে? তা পরে। তাহলে কিভাবে লিখবো বলো তো? আমরা শুরু করো অঙ্কটা, আট নাম্বার শুরু করো। কি লিখবো? দুইশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করতে প্রয়োজন প্রয়োজন একটি। যদি আমি এমন করে লিখি একটি বক্সে বস্তু প্যাকেট করা যায় দুশো পঞ্চাশটি, অঙ্ক কি বের হবে? কারণ যা চায় তা। আবার কি লিখবো আমরা? একটি বস্তু প্যাকেট করতে প্রয়োজন কম না বেশি? কম হলে কি হয়? সবাই বলো কম হলে কি হয়? ভাগ হলে তোমাদের এই সংখ্যাটা সবসময় কোথায় বসবে? দুইশো পঞ্চাশ। উপরে কত বসবে? একটি বাক্স। আবার কয়টি বক্স কয়টি বলছে আমাদেরকে? তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ। সুতরাং তেতাল্লিশ হাজার পাঁচশো কত আটচল্লিশটি বস্তু প্যাকেট করতে প্রয়োজন। এই এটা যেখানে আছে এভাবে বসাই ফেলবো দুইশো পঞ্চাশ, উপরে কত আছে এক গুণন কত তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ। চলো আমরা ভাগ করি, আমরা ভাগটা এদিকে করি কেমন?
আচ্ছা, ভাগটা আমরা এই জায়গায় করে ফেলি। হ্যাঁ বলো কত? দুইশো পঞ্চাশ। কত দিয়ে ভাগ দিব? তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ। হ্যাঁ দেখো ভাগের ট্রিক্স দেখো, আমরা দুইশো পঞ্চাশের নামটা পারি? সবাই কথা বলো, পারি? এখন আমাদের সিস্টেমটা হচ্ছে দুইশো পঞ্চাশ দিয়ে আমরা এখানে কয় সংখ্যা আছে? তাহলে আমরা এদিকে মনে মনে তিন সংখ্যা ধরি। দেখো তো কত হয় এখানে তিন সংখ্যা ধরলে চারশো পঁয়ত্রিশ। তাহলে আমরা এখন এই পাশ থেকে দুই সংখ্যা বাদ দিই মনে মনে, এখান থেকে দুই সংখ্যা বাদ দিই, তাহলে এখানে আছে কত? এখানে কত? দুই নামটা পড়ো, দুই একে দুই, দুই দুগুণে চার। এর মানে আমরা সংখ্যাটাকে ছোট করে ফেলবো, এখান থেকে দুই সংখ্যা বাদ দিব, অঙ্ক থেকে দুই সংখ্যা বাদ, থাকবে কত? দুই আর চার। নামটা পড়ো, দুই একে দুই। তার মানে বুঝতে পারছি আমরা দুইশো পঞ্চাশকে কত দিয়ে যেতে পারে? দুই বার দিয়ে। দেখো তো কত হয়, দুই শূন্য শূন্য পাঁচ দুগুণে দশ, হাতে কত? এক, দুই দুগুণে চার, পাঁচশো। এটা কি পাঁচশো আছে? না গেলে কয়বার যাবে? একবার। বলো দুইশো পঞ্চাশ একে কত? দুইশো পঞ্চাশ বিয়োগ করো পাঁচ, বলো তেরো, তেরো থেকে পাঁচ গেলে আট, তারপরে এখানে হাতের এক, এখানে তিন, তিন এক, একশো কত? নামবে কত? আমার নামবে কত? চার। হ্যাঁ চারের মধ্যে কয়বার যাবে? তাহলে আমরা দেখো আবার দুইশো পঞ্চাশের নামটা পারি না, এই কারণে আমরা দুই এখান থেকে দুই সংখ্যা বাদ দিব, এখান থেকে দুই সংখ্যা বাদ বাদ দিলে দেখো তো কত হয়, এখানে কত? আঠারো, এখানে কত? দুই। তাহলে নামটা পড়ো কতবার? আমরা তো এমনি বলতে পারছি না দুইশো পঞ্চাশ দিয়ে কতবার যেতে পারে, এজন্য আমরা এটাকে ছোট করে ফেলবো। এখান থেকে দুই সংখ্যা বাদ দিব, দুই সংখ্যা বাদ, তার মানে দুই আর থাকে আঠারো, তো নামটা পড়ো নয় দুগুণে আঠারো। আমরা একটা আইডিয়া করতে পারছি দুইশো পঞ্চাশ দিয়ে মিনিমাম কয়বার যাবে? নয় বার যেতে পারে। দেখি আমরা নয় বার দিয়ে দেখি, দুইশো পঞ্চাশ নয় বার দিয়ে দেখি। পরে গুণ করো, নয় শূন্য পাঁচ নয়, টান করে বলো পাঁচ নয়, হাতের কত? নয় দুগুণে আঠারো, চারে এখানে হয় পাঁচশো পঞ্চাশ, এখানে কত আছে? যাবে যাবে, তার মানে আরো কমায় নিতে হবে। তাহলে বলো বলো গুণটা করো, তারপর পাঁচ আটা শূন্য, হাতে চার, তারপর আট দুগুণে ষোলো, ষোলো চারে বিশ, এটাও বেশি হয়ে যাচ্ছে তাই না? কবার যাবে বলো তো? সাতবার, বলো সাতবার দিতে হয়, সাথে শূন্য শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ, হাতে হচ্ছে তিন, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর তিনে ঠিক আছে, দেখো তো ঠিক আছে। কত হয়েছে? সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ
কবার গেলে সাতবার। বিয়োগ করো,
চার
চার শূন্য এক, একশো কত?
এক চার আট
চার। নামবে কত? আট। দেখো তো কত হয়েছে আমার? এক হাজার আটচল্লিশ। তুমি কি দুশো পঞ্চাশের নামটা পারো? না পারলে কি করবা? এখান থেকে দুই সংখ্যা বাদ দাও, এখান থেকে দুই সংখ্যা বাদ দাও, তাহলে দেখো তো কত হয়? তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচবার। পাঁচবার গেলে পঞ্চাশ, তো ওই জন্য পাঁচ যাবে না, চার দিয়ে দেখি। চলো দুশো পঞ্চাশকে আমরা চার দিয়ে দিই। বড় গুণটা করো, সবাই কথা বলো। তারপর চার পাঁচা বিশ, বিশের শূন্য, হাতে কত? দুই। তারপর চার দুগুণে আট,
দশ দশ
চার দুগুণে আট, নয়, দশ, কত হয়?
দশ
এক হাজার। তাহলে আমরা চার দিয়ে দিব নাকি? চার দিলে কত হয়? এক হাজার, বরাবর এক হাজার। বিয়োগ করলে কত নামবে? আটচল্লিশ। বিয়োগ করলে কত নামবে?
আটচল্লিশ
আর সংখ্যা আছে? তার মানে আমার ভাগফল থাক, ভাগফল হয় একশো চুয়াত্তর, ভাগশেষ হয় আটচল্লিশ। তার মানে আমি যদি এটাকে ভাগ দেই, ভাগ দেওয়ার পর কত থাকে? একশো চুয়াত্তর ভাগফল, আর ভাগশেষ কত? আটচল্লিশ থাকে। তাহলে আমরা অঙ্কটা তাহলে আমরা দশমিক দিয়ে করে ফেলবো নাকি থাকবে এভাবে? এভাবে থাকতো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা যখন ভাগ করছি তখন আমরা লিখবো যে ভাগফল কত হয়? ভাগফল কত? একশো একশো চুয়াত্তর, আর ভাগশেষ। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্ন চাইছে কি চাইছে বলতো? প্রশ্নটা বলো তো সবাই, লাস্টে কি চাইছে? কতটি বক্সের প্রয়োজন? তাহলে কতটি বক্স বলতো? একশো চুয়াত্তর। বলো উত্তর কত হবে? উত্তর হবে একশো, উত্তর হবে একশো চুয়াত্তর। দেখো তো এটা মিলছে কিনা, একশো চুয়াত্তর। চলো আমরা তারপর অঙ্কটা আমরা সলভ করি। পড়ো সাত নাম্বারটা পড়ো সবাই,
একজন লোক প্রতি মাসে
সবাই পড়ো আবার। একজন, দেখো তো এখানে প্রশ্নটা কই, দেখো তো প্রশ্ন আমাকে এই অঙ্কের মধ্যে কোনটা বের করতে বলছে আমাকে বলো তো? এই অঙ্কের মধ্যে কি চাইছে আমাকে?
সবাই বলো কি চাইছে? কততম মাস? তার মানে আমার মাস কই যাবে? এখানে একজন লোকের কথা আছে আর মাসের কথা আছে। এখন মাসকে আগে আনবো না, আমি কি মাসকে আগে আনবো না লোককে আগে আনবো? লোক আগে আনবো না মাস আগে আনবো? মাস কই যাবে? কেন মাস পরে যাবে? সবাই বলো কি বলছে? তাহলে কি মাস আগে আসবো না মাস পরে যাবে? তাহলে একজন লোক প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে, তাহলে যদি তোমরা কেন লিখবো অঙ্কটা? আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে এক মাসে, বলো আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে, বুঝছো তোমরা? আবার বলো এই এই অঙ্কের মধ্যে কি চাইছে আমাদেরকে? সাউন্ড করে বলো কি চাইছে, আবার বলো। তাহলে মাস কয় যাবে, আগে না পরে? পরে গেলে কেমনি বলবো বলো? আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা কি করে সঞ্চয় করে কি এক মাসে। তারপর কি লিখবো আমরা? এক টাকা সঞ্চয় করবে আর কম না বেশি, তাহলে কি হয়? তাহলে আটশো পঞ্চাশ উপরে হবে এক, এখানে লিখবো মাস, কেমন? তারপর আমরা কত বের করব? কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। চলো পঞ্চাশ হাজার টাকা সঞ্চয় করে, তাহলে আটশো পঞ্চাশ লিখবো নিচে, উপরে কত এক গুণন কত হবে পঞ্চাশ কমা তিনটা শূন্য টাকা। চলো আমরা ভাগ করি, ভাগটা খেয়াল করো। তোমরা কি আটশো পঞ্চাশের নামটা পারো? তাহলে কিভাবে করবো দেখি বলো তো, বলো। তাহলে আমরা সাইজ করে ফেলি। এখানে তিন সংখ্যা আছে, তিন সংখ্যা ধরলাম, যেহেতু আটশো যায়, এর মধ্যে যায় কিনা না গেলে আমাকে কয় সংখ্যা ধরতে হবে? চার সংখ্যা ধরতে হবে। তাহলে কত হয়েছে এটা? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। আমরা কি নামতে পারি? না পারলে কি করবো বলো তো? কি গুণ করবো? এখান থেকে দুই সংখ্যা বাদ দিব আমরা, এখান থেকে আমরা দুই সংখ্যা বাদ দিব। তাহলে কত আছে? এখানে আছে আট, এখানে আছে কত? পঞ্চাশ। তাহলে আট দিয়ে পঞ্চাশকে ভাগ করো, দেখো কয়বার যেতে পারে। আমরা একটা আইডিয়া করে ফেলি। পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। দেখি আমরা আটশো পঞ্চাশকে আমরা কত দিয়ে গুণ দিব? ছয় দিয়ে। ছয় শূন্য পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে তিন, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে একান্ন। বেশি হয়ে যায় না? কয়বার যাবে বলো? পাঁচ দিন বলো, কথা বলো, সবাই গুণ করে ফেলো, সবাই বলো। পাঁচ শূন্য তারপর পাঁচ পাঁচা হাতে কত? এরপর পাঁচ আটা চল্লিশ, চল্লিশে দুয়ে বিয়াল্লিশ, কত হচ্ছে আমার? বিয়াল্লিশশো পঞ্চাশ। ছয়বার দিলে বেশি হয়ে যায়, এই জন্য পাঁচবার দিচ্ছি। পাঁচ আটশো পঞ্চাশে বিয়াল্লিশশো কত হয়? পঞ্চাশ। বিয়োগ করো, শূন্য পাঁচ, এর দশ ধরতে হবে, কেমন? দশ ধরলে পাঁচ, এটা হাতের এক চল্লিশ, এখানে তাহলে তিন, এটাকে দশ ধরলে হবে সাত, সাতশো পঞ্চাশ। এখানে এক আশি মিলে গেছে, তারপর শূন্য নামবে। আবারও আটশো পঞ্চাশ দিয়ে সাত হাজার পাঁচশোকে ভাগ দেওয়া লাগবে। মান নামটা যেহেতু পারি না, শর্টকাট করে ফেলি, সাইজ করে ফেলি। এখান থেকে দুই শূন্য বাদ, দুই সংখ্যা বাদ, এখান থেকে দুই সংখ্যা বাদ, তাহলে আছে আমার আট আর হচ্ছে পঁচাত্তর। তাহলে আমি আট দিয়ে পঁচাত্তরকে এখন ভাগ করলে আমার এটা সলভ হয়ে যাবে। তো করো, আট দিয়ে দেখো, আট নং বাহাত্তর, আমরা আট নং বাহাত্তর, আট দশে আশি, যেহেতু দশ বার দিলে বেশি হয়ে যাবে, নয় বার দিয়ে ট্রাই করি। আট নং বাহাত্তর, তো কত হবে? আট নয় দি নাকি? নয় শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশ, হাতে আছে কত? চার। আট নং বাহাত্তর, বাহাত্তর আর চারে
ছিয়াত্তর।
হ্যাঁ ছিয়াত্তর, বেশি হয়ে যায় নাকি?
ছিয়াত্তর।
তারপরে কবার যাবে? কথা বলো, কবার যাবে? তো আট বার দিয়ে দিলাম। পড়ো নামটা পড়ো, আট শূন্য শূন্য, পাঁচ আট চল্লিশে শূন্য, হাতে কত? চার। আট আট চারে
চৌষট্টি। চৌষট্টি চারে
চৌষট্টি আর চারে আট।
আটষট্টি।
এবার আমাকে আট বার দিতে হবে, তো আট দি আটশো পঞ্চাশে আট দিয়ে গুণ করলে কত হয়? ছয় হাজার আটশো। বিয়োগ করো,
শূন্য শূন্য
শূন্য শূন্য, এটাকে পনেরো ধরতে হবে, তাহলে কত হবে? পনেরো। পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, হাতে কত?
সাত সাত এক
হাতের এক মিলে গেছে সাতশো। আট থাকে না থাকলে আর কি সংখ্যা আছে কি না?
না
আট না থাকলে তো আমাদের ইয়া হচ্ছে আটান্ন, আর ভাগশেষ হচ্ছে কত? সাতশো। তাহলে আমরা লিখতে পারবো এখানে সমান সমান দিয়ে তোমরা লিখো ভাগফল কত, ভাগফল কত,
আটান্ন আটান্ন
ভাগফল কত? আটান্ন, আর ভাগশেষ,
সাতশো সাতশো
ভাগশেষ সাতশো। হ্যাঁ, তাহলে আমাকে অ্যান্সার কি চাইছে যে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে কততম মাসে? বলো কততম মাসে অতিক্রম করবে এটা?
আটান্ন
কত? তাহলে কত? আটান্নতম মাসে। দেখো তো অ্যান্সার কত কত লিখছে, আটান্ন নাকি উনষাট?
উনষাট। দেখো আটান্ন আর বাকশেষ কত হয়েছে আমাদের? বাকশেষ কত? বাকশেষ সাতশো। তাহলে আমার তো আটান্নতম মাসে হয় না, আমাকে আরো সাতশো টাকা থেকে যায়। সাতশো টাকার জন্য আমার পরবর্তী মাসের প্রয়োজন, তার মানে আমাকে আরো এক মাস সঞ্চয় করতে হবে সাতশো টাকার জন্য, তাই না? তার মানে আটান্নতম মাসে কি পরিপূর্ণ হয়? সাতশো টাকা শর্ট থাকে, জন্য কত যোগ করতে হবে আমাকে? এক যোগ করতে হবে। কত যোগ করতে হবে? আর পরবর্তী মাসের জন্য আরো এক যোগ, তাহলে আমার উনষাট মাস। মানে বাকশেষ আটান্ন এবং বাকফল আটান্ন, বাকশেষ থাকে সাতশো। আমার আটান্নতম মাসে তো টাকাটা পরিপূর্ণ হচ্ছে না, সাতশো টাকা ঘাটতি থাকে। এই সাতশো টাকার জন্য আমার পরবর্তী মাসে যাওয়ার প্রয়োজন। এই জন্য যখন এরকম গ্যাপ থাকবে তোমরা তার সাথে আরো এক যোগ করে দিবে। তাহলে তো এখানে আছে আটান্ন, উত্তর হবে কত? উনষাট। চলো তার পরবর্তী অঙ্ক, পর অঙ্কটা পড়ো সবাই। একটি বই তৈরি করতে একশো আঠাশ টা কাগজ লাগে। তাহলে এখানে সম্পর্ক হচ্ছে বই আর হচ্ছে তা, তাই তো? ছয় হাজার তা নাকি ষাট হাজার তা? ষাট হাজার তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? এখানে কি বের করতে পড়ছে বলো তো সবাই? তাহলে বই আগে যাবে না পরে যাবে? আমার বই যাবে কোথায়? পরে। চলো আমরা লিখবো বই পরে নিব, তাহলে লিখবো আমরা কি এখন লিখবো একটি বই তৈরি করতে একশো আঠাশটা কাগজ লাগে, নাকি বলবো একশো আঠাশটা লাগে একটি বই তৈরি করতে? কোনটা বলবো আমরা? বলো কেন আমরা একশো আঠাশ টাকা পরে নিব? তাহলে বই চাইছে বই পরে যাবে, কেমন? তাহলে লিখবো আমরা একশো আঠাশ তা দিয়ে তৈরি হয় কয়টি বই?
একটি বই।
হয় একটি।
বই।
যদি এখন আমি এভাবে লিখি একটি বই একটি বই তৈরি করতে প্রয়োজন একশো আঠাশ টাকা কাগজ, অঙ্ক কি হবে? কেন হবে না? যেটা চাই, কি চাইছে এখানে, কি চাইছে বলো তো? কয়টি বই? তাহলে আমাকে বইটা পরে লিখতে হবে, জন্য বই পরে লিখছি। তাহলে এক তা দিয়ে তৈরি হয় কম না বেশি? কম হলে কি হয়? বাদ হয়। তারপর কতটি বই বলছে এখানে? সুতরাং ষাট হাজার তা দিয়ে তৈরি হবে একশো আঠাশ দিয়ে আমরা এক পূরণ কত?
ষাট হাজার।
ষাট হাজার। চলো আমরা ভাগ করে ফেলি, তাড়াতাড়ি করবো এটা।
বড় নামটা পড়ো, একশো আঠাশের নামটা পারো কেউ এখানে? তাহলে আমরা শর্টকাট করে ফেলি। পড়ো, এখানে কয় সংখ্যা? এখানে তিন সংখ্যা। তাহলে আমরা এখান থেকে দুই সংখ্যা বাদ দিয়ে দিই, এখান থেকে দুই সংখ্যা বাদ, তাহলে কত আছে আমার? ছয়। এখানে আছে ছয়, এখানে আছে কত? এক। এক দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়? ছয় একে ছয়, ছয় বার। আমরা একশো আঠাশ দিয়ে ছয় বার দিলে ছয় একশো ছয়শো, এখানে তো আরো বেশি আছে। আমরা পাঁচ বার দিয়ে দেখি, দেখো তো পাঁচ বার কত হয়? পাঁচ আটা, কথা বলো, পাঁচ আটা, তারপর কত? চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ দুগুণে দশ, দশ চারে কত? চোদ্দ, চোদ্দ হাতে রয়েছে এক, পাঁচ একে পাঁচ, কত হয়?
ছয়।
ছয়শো চল্লিশ। আমি যদি পাঁচ বার দিলে কত হয়? ছয়শো চল্লিশ আছে, ছয়শো যাবে। তারপরে চার দিয়ে একটু সাউন্ড করে কথা বলো, চার আটা কত?
চার।
চার আটা কত? তোমরা করছো না কোটা, তো কথা বলো না কেন?
চার বত্রিশ।
চার আটা কত? বত্রিশ। বত্রিশে হাতে কত?
দুই।
চার দুগুণে আট, আট তিনে এগারো, তারপর চার একে চার, চার একে পাঁচ, পাঁচশো বারো। চার বার দিলে কত হয়? পাঁচশো বারো। বিয়োগ করো, এটা দশ ধরলে আট, তারপর এটাকে আবার দুই ধরলে কত হবে? আট নাকি? আর এক মিলে গেছে শূন্যটা নামাবো, কত হয়েছে? আটশো আশি। আবারও আমরা দুই সংখ্যা বাদ দিই, এখান থেকে এখান থেকে দুই সংখ্যা বাদ দিব, এখান থেকে দুই সংখ্যা বাদ, তাহলে কত হয়েছে? আট। এখানে আছে কত?
আট এক আট।
তাহলে এখানে আট থেকে আট, আট বার আমরা সাত বার দিয়ে দেখি, দেখি তো কতবার যায়। দেখো সাত বার দিল, সাত আটা ছাপ্পান্ন, হাতে কত? পাঁচ।
পাঁচ।
সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচে
আঠারো। উনিশ।
কথা বলো, চোদ্দ পাঁচে উনিশে কত?
উনিশ।
নয়, হাতে কত? এক। সাত থেকে সাত, সাত থেকে কত হয়?
বেশি।
বেশি হয়, সাতবার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে কবার যাবে? ছয় বার। বড় নামটা বড়, ছয় আটা, হাতে কত? ছয় দুগুণে বারো, বারো আর চারে ষোলো, ষোলো ছয় কত? এক। ছয় একে ছয়, ছয় একে সাতশো কত হয়েছে? আটষট্টি। ছয় বার দিলে কত? সাতশো আটষট্টি। বিয়োগ বিয়োগ করো, অঙ্কটা করা আছে দেখে দেখে বলো না অন্তত।
দুই নম্বর
বিয়োগ করো দুই, তারপর এক, তারপর একশো কত? একশো বারো, শূন্য আর একটা আছে, আর একটা নামাও। হ্যাঁ, তারপর
দুই সংখ্যা বাদ, দুই সংখ্যা বাদ।
এখান থেকে দুই সংখ্যা বাদ, দুই সংখ্যা বাদ, তাহলে কত আছে এখানে?
এগারো, এগারো।
এগারো, এখানে এক। তাহলে আমরা দশ বাদ দিয়ে নয় বাদ দিয়ে দেখি দেখো দেখো কতবার হয়। নয় বাদ দিয়ে দেখো আট নং, আট নং বাহাত্তর, বাহাত্তরে কত?
আট দিয়ে। দুই।
হাতে কত? সাত। নয় দুগুণে আঠারো আর সাথে পঁচিশ, পাঁচ, হাতে কত?
পঁচিশ।
আর দুই, নয় একে নয়, নয় আর দুই
এগারো।
এগারো, এগারোশো বাউন্ন, এগারোশো বিশ যাবে নাকি কমা দিতে হবে? আটবার নামতে পারো, আট আটা চৌষট্টি, চার হাতে কত? ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আট ছয় বাইশের দুই, হাতে কত? আট থেকে আট নয় দশ, কত হয়? এক হাজার চব্বিশ। তাহলে আট বার দিলে আমার এক হাজার কত হয়? চব্বিশ। বিয়োগ করো,
ছয়।
ছয় নয়, ছিয়ানব্বই, তাই না?
নয়।
শেষ, আট নাই। তাহলে ছয়শো চারশো আটষট্টি ভাগফল, আর ভাগশেষ কত থাকে আমার? ছিয়ানব্বই। একটু বলতে হবে আমাকে, আমি কি লিখে ফেলি। বলো ভাগফল কত হয়েছে আমাদের? কত? চারশো। আর ভাগশেষ, ভাগশেষ কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কি বলছে আমাকে কয়টা, তার মানে ছয় হাজার টাকা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে বলতো? কয়টা বই তৈরি করা যাবে? চারশো আটষট্টি। কয়টি? চারশো আটষট্টি এবং ছিয়ানব্বইটি পেজ আরো অবশিষ্ট থাকবে। যদি বলে ক্রমবাচক সংখ্যা উত্তর দাও, তখন তোমরা আরো এক যোগ করে দিবা, যেহেতু এখানে প্রয়োজন নাই। আমাদের চার নম্বর অঙ্ক এটা ভাগ ছিল আমাদের বইয়ের যে চার নম্বর অঙ্কটা, ভাগটা বলো সবাই। চার, ভাগটা শুধু ভাগটা করাই দিব।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ ভাগ করো তো কত দিই?
পঞ্চাশ। আটানব্বই হাজার।
আটানব্বই, আটানব্বই হাজার
তিনটা শূন্য।
তিনটা শূন্য। ওকে, এখানে তিন সংখ্যা, এখানে তিন সংখ্যা ধরতে হবে, ধরলাম তো, তাই তো? এখন তো নামটা বাড়ি, এখান থেকে দুই সংখ্যা বাদ দাও, দুই সংখ্যা। আচ্ছা আমরা ছয়শো পঞ্চাশে নশো আশি ভাগ করলে দুই বার দিলে কত হয়ে যাবে?
বেশি।
বারোশো, তেরোশো, তেরোশো হয়ে যাবে। আমরা কবার দিব? একবার। বলো তাহলে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ বিয়োগ করো জলদি, শূন্য
ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ। শূন্য। থেকে পাঁচ দিলে
তিন, গুড, তারপর তিন, এই শূন্যটা নামবে। এখন আবার দুই সংখ্যা বাদ দাও, এখান থেকে দুই সংখ্যা বাদ দাও, ছয় দিয়ে তেত্রিশকে ভাগ করো, পাঁচ ছয় তিন। আচ্ছা ছয়শো পঞ্চাশকে আমরা কত দিই? পাঁচ দিই নাকি? হ্যাঁ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচ আট পঁচিশ, হাতের হচ্ছে দুই, পাঁচ ছয় তিরিশ, বত্রিশ। এখানে আছে তেত্রিশশো, এখানে আছে বত্রিশশো পঞ্চাশ, যাবে? যাবে। তাহলে পাঁচ বাদ দাও, পাঁচ বাদ দিলে কত হয়?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। বিয়োগ করো, শূন্য শূন্য পাঁচ, সংখ্যা আছে একটা নামবে।
শূন্য পাঁচ।
এই জায়গাটা সবচেয়ে ক্রিটিক্যাল বিষয়, খেয়াল করো। এখানে পাঁচশো আমরা নামার পরে এখানে ছয়শো পঞ্চাশ ভাগ যাবে? না গেলে কি দশমিক শূন্য বসাবা? না, হবে না। আমার সাথে বলো, বিয়োগের সংখ্যা, বলো বিয়োগের সংখ্যা অঙ্কের সংখ্যা। যখন অঙ্কের সংখ্যা নামবে, যদি ভাগ না যায় তখন দশমিক দিয়ে শূন্য বসানো যাবে না। তোমাকে একটা শূন্য এখানে বসাইতে হবে, এখানে বসাইতে হবে, তারপর দশমিক দিতে হবে, না হয় অঙ্ক যেমন একটা অঙ্ক দেখা এখানে পাঁচ একশো দুই ভাগ করো, বলো পাঁচ দুগুণে দশ, বিয়োগ করো দুই নামবে।
হবে না।
এখন কি তুমি দশমিক দিয়ে শূন্য দিবা?
না।
দিবা শূন্য? দিলে অঙ্ক হবে না। যদি দশ তাহলে চার পাঁচ আর বিশ, তাহলে পাঁচের মতো অঙ্ক হবে। যে পাঁচ দিয়ে একশো দুইকে ভাগ করলে দুই দশমিক চার হয়, ভাবে অঙ্ক হবে। তোমাকে অবশ্যই এখানে যদি সংখ্যা থাকে তাহলে দুই, তো তখন তুমি কি করবা, যেমন তুমি এখন দুই দিয়ে নয়কে ভাগ করো, চার দুগুণে আট, বিয়োগ করো এক। এই যে এখানে একটা আছে, এটা কি সংখ্যার অঙ্কের এক নাকি বিয়োগের এক? বিয়োগের একের সময় দশমিক দিয়ে শূন্য নামানো যায়, কিন্তু অঙ্কের সময় তুমি দশমিক দিয়ে শূন্য নামাইলে অঙ্ক হবে না। এই জিনিসটা ভাগের সবচেয়ে বড় বিষয়। বিয়োগের সময় বিয়োগ করে যদি কখনো থাকে তখন দশমিক দিয়ে শূন্য বসাইতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু যদি অঙ্কের দুই নামে তখন দশমিক দিয়ে শূন্য নামে অঙ্ক হবে। এই জিনিসটা মনে রাখতে হবে ভাগের ক্ষেত্রে। তাহলে আমাদেরকে এখানে একটা শূন্য দিতে হবে, এখানে শূন্য। কেন? এটা হচ্ছে অঙ্কের দুই। যদি বিয়োগের দুই হইতো, বিয়োগের এক হতো, ভাগ করে দশমিক দিয়ে শূন্য নামায় ফেলতাম। বুঝতে পারছি?
চার পাঁচ
কোথায়? তারপর দশমিক দিব আমরা, তারপর চার পাঁচা।
চার পাঁচ বিশ।
কিন্তু এটা কি এরকম হবে শূন্য দিয়ে শূন্য নামাবা? না, কারণ এটা হচ্ছে বিয়োগের এক। বিয়োগের একের সময় শূন্য দেওয়া লাগে না। তাহলে আমরা দশমিক দিয়ে শূন্য নামাবো, পাঁচ দুগুণে দশ। এইগুলো যদি আয়ত্ত করতে না পারো তাহলে অঙ্ক পারবে না। এখন এখানে আমরা একটা শূন্য দিচ্ছি, এখানে একটা শূন্য দিচ্ছি, তারপর দশমিক। নামটা বড় কয়বার যাবে? ছয়শো পঞ্চাশ দিয়ে, তারপর এখান থেকে দুই সংখ্যা বাদ দাও, এখান থেকে দুই সংখ্যা বাদ দাও, আছে কত? ছয় আর পঞ্চাশ। নামটা করো, ছয় আর পঞ্চাশ নামটা পড়ো, ছয় আটা আটচল্লিশ। দেখি আমরা ছয়শো পঞ্চাশকে আট দিয়ে ভাগ করলে কত হয়? আট দশ, আট শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশ, হাতে কত? চার, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আট চারে কত? বাহান্ন। যাবে যাবে যাবে। তাহলে কবার যাবে আমার?
সাতবার।
সাতবার। হ্যাঁ, বড় নামটা করো, সাথে শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে কত?
শূন্য পাঁচ সাত পঁয়ত্রিশ তিন ছয় সাত
তিন, আমার তিন, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের তিনে পঁয়তাল্লিশ, কত হচ্ছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ
পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পঞ্চাশ। কবার যাবে? সাতবার দিলে চার হাজার, চার চার হাজার পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ শূন্য শূন্য পাঁচ
বিয়োগ করো, বিয়োগ করো, শূন্য পাঁচ, এটা হবে ছয়, এখানে হাতের এক ছয়, এটা দশ, চার, কত হবে?
ছয় চার
চারশো পঞ্চাশ।
পঞ্চাশ
তার মানে আমার একশো পঞ্চাশ, একশো, এখানে একশো পঞ্চাশ লিখে ফেললে একশো পঞ্চাশ দশমিক কত হয়? সাত হয়, একশো পঞ্চাশ দশমিক সাত হয়।
সাত সাত
আবার বাক্সের কত থাকে আমার?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ থাকে। তার মানে আমার একশো পঞ্চাশ ধরো। এর প্রশ্নের মধ্যে কি চাইছে আমাকে বলো তো? প্রশ্নটা পড়ো সবাই, চার নাম্বারটা বইয়ে চার নাম্বার পড়ো।
আমার কোন বাড়িতে
যে কোনো বাড়িতে আরে নব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে, কততম দিনে চাল চাষ হবে? দেখো একশো পঞ্চাশতম দিন খাওয়ার পরেও আর কি থাকে? চারশো পঞ্চাশ গ্রাম চাল অবশিষ্ট থাকে, তাই না? থাকে। এজন্য আমাকে একশো পঞ্চাশ দশমিক সাত দিন মানে হচ্ছে একশো একান্নতম দিন। কত? একশো একান্নতম। তাহলে আমাদের পঞ্চম শ্রেণীর অধ্যায় দুই এর যে অঙ্কগুলো আছে, তোমাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে জিনিসটা প্রশ্নে চায় ওইটা কই থাকবে? পরে থাকবে। এই হিসেবে যেমন এই অঙ্কের মধ্যে আমাদের চাইছে ছয়শো কাগজ দিয়ে কয়টি বই, এটাকে মার্ক করবা যে কয়টি বই আমাকে কয়টি বই চাইছে, তার মানে বই যাবে কোথায়? পরে। প্রত্যেকটা অঙ্ক এই টাইপস তোমরা ঐকিক নিয়মে করবা, কেমন? ঐকিক নিয়ম। যে তাহলে একশো আঠাশ টাকা দিয়ে লাগে একটি বই, এভাবে তোমরা বের করে ফেলতে পারো, পারবো তো ইনশাআল্লাহ। আর যে কোনো ভাগ তোমাদেরকে দিলে তোমরা ঘাবড়াবা না। যেমন তোমাকে দেওয়া আছে কিনা আঠাশ আটশো সত্তর দিয়ে দিয়েছে, তুমি তোমার পাঁচ হাজার এরকম একটা সংখ্যা দিয়েছে, একটা আন্দাজি সংখ্যা, তুমি কি ভয় পাবা? তুমি নামতে পারো আটশো সত্তরে? এখানে কত আছে? আটশো সত্তর, তিন সংখ্যা, এখানে তিন সংখ্যা, এখানে আটশো সত্তর, এখানে পাঁচশো, ভাগ যাবে? তখন তুমি কয় সংখ্যা ধরবা? চার সংখ্যা। তুমি ভয় পাওয়া দরকার না, বাবারে আটশো সত্তর দিয়ে তো আমি এটাকে ভাগ করতে পারি না। বলো তো ট্রিক্সটা কি বলো তো, কেমনে ভাগ করবো তোমরা? জোরে বলো, সবাই বলো। এখান থেকে দুই সংখ্যা ভাগ, এখান থেকে দুই সংখ্যা ভাগ, তাহলে ভাগ কি আর বড় রয়েছে? কথা বলো না, ভাগ কি বড় রয়েছে? তাহলে কত কত ভাগ করবো আমরা? আট দিয়ে আট দিয়ে পঞ্চাশ কে, তার মানে আট দিয়ে পঞ্চাশ কে ভাগ করলে কত হয়? ছয় আট আটচল্লিশ। তার মানে আমরা গেস করে ফেলতে পারছি যে আটশো সত্তরের মধ্যে কয়বার যেতে পারে? ছয় বার অথবা পাঁচ বার, এরকম করে আইডি করে তোমরা অঙ্ক সলভ করে ফেলো, পারবে ইনশাআল্লাহ? ওকে, ধন্যবাদ সবাইকে।